এই পৃথিবীতে যত সৃষ্টি আপনি দেখছেন, সকল সৃষ্টি কিন্তু মহান মালিকের হুকুম মানছে। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মিন দাব্বাতিন ওয়াল মালাইকা ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। বলেন আল্লাহু আকবার। সূরা নাহল ষোলো নম্বর সূরা, চোদ্দ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা উনপঞ্চাশ নম্বর আয়াতে পাবে। আল্লাহ তাআলা বলেন, আমার আসমানের নিচে জমিনের উপরে যত সৃষ্টি আছে, এমনকি আমার ফেরেশতারা সহ সবাই আমি আল্লাহর সিজদা করে। এখানে সিজদা বলতে আল্লাহর হুকুম মানা। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, আমার আসমান জমিনে যত সৃষ্টি আছে, এমনকি আমার ফেরেশতারা সহ সবাই মিলে আমি আল্লাহর হুকুম মানে। আপনি আসমানের দিকে তাকান, আসমান সৃষ্টির পর থেকে চন্দ্র সূর্য আপন আপন কক্ষপথে বিচরণ করছে। আপনি কি দেখেছেন কোনদিন দুইজন এক জায়গায় মারামারি করেছে? কিয়ামতের আগ পর্যন্ত চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে, সূর্য সূর্যের জায়গায় থাকবে, আপনি কোনো গন্ডগোল দেখতে পারবেন না। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ এই কথাও জানিয়েছেন, লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামারু ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। বলেন আল্লাহু আকবার। সূরা ইয়াসিন ছত্রিশ নাম্বার সূরার তেইশ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠা চল্লিশ নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ তাআলা বলেন, চন্দ্রের ক্ষমতা নেই সূর্যের নাগাল ধরা, সূর্যের ক্ষমতা নেই চন্দ্রের নাগাল ধরা। অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, তারা আপন আপন কক্ষপথে বিচরণ করছে, করবে। এ কথা কার? তাহলে আসমানে চন্দ্র সূর্য আইন মানছে কার? বিশাল জমিনের ওপরে যত সৃষ্টি বসবাস করছে, তার ভেতরে মৌমাছি দিয়ে আল্লাহ মানুষের জন্য শিক্ষা দিলেন। জমিনে তাকাও মৌমাছির দিকে। আমি আল্লাহ তাআলা মৌমাছিকে আদেশ দিয়েছিলাম, মৌমাছি পৃথিবীর তিনটি জায়গায় তুমি তোমার বাড়ি ঘর বানাবে এবং দুনিয়ার যত ফল ফ্রুট আছে এখান থেকে মধু সংগ্রহ করবে এবং আমি আল্লাহর পথে তুমি চলবে। মৌমাছি যেদিন থেকে পৃথিবীতে এসেছে, যেদিন থেকে মৌমাছির উৎপত্তি হয়েছে, সেদিন থেকে এখন কিয়ামত আগ কিয়ামতের আগ পর্যন্ত মৌমাছি এভাবে আইন মানবে যেন কার? আপনি সূরা নাহল ষোলো নাম্বার সূরা চোদ্দ নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠার আটষট্টি উনসত্তর দুইটা পাবে। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক মৌমাছি সম্পর্কে এখানে ব্যাখ্যা দিয়েছেন। ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس إن في ذلك لآية لقوم يتفكرون। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি মৌমাছিকে আদেশ দিলাম, মৌমাছি পৃথিবীর তিনটি জায়গায় তুমি তোমার বাড়ি ঘর নির্মাণ করবে। কয়টি জায়গা? এক নাম্বার পাহাড় পর্বতে, দুই নাম্বার মানুষের তৈরি করা বাড়ি ঘরে দেয়ালে, তিন নাম্বার জমিনের উপরে বিভিন্ন গাছপালাতে। আপনি এবার মেলান তো, মৌমাছি এই তিনটি জায়গা বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় কি তার বাড়ি ঘর বানায়? কি মনে হয় সামনে বানাবে নাকি? মৌমাছি যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকে এখন কিয়ামত পর্যন্ত তিনটি জায়গায় বাসা বানাচ্ছে ও বানাবে। ও কি আল্লাহর আইন কখনো অমান্য করে? হ্যাঁ? আল্লাহ তাআলা আদেশ দিলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত আসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। এরপর এরপরে আল্লাহ আদেশ দিলেন, দুনিয়ার যত ফল ফ্রুট আছে এই ফলগুলি থেকে তুমি মধু সংগ্রহ করবে, তোমার জীবন জীবিকা নির্বাহ করবে এবং আমি আল্লাহর দেখানো পথে তুমি চলবে। মৌমাছি কি সেদিন থেকে এখন কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর আইন মনে হয় মানবে না? প্রাণ বিরামপুর মাসি, আমি যে কথায় ছিলাম, জমিনের দিকে তাকান, মৌমাছি একশোতে একশো আইন মানছে যেন। জমিনের ওপরে যত বসবাসকারী গাছ, যত বৃক্ষলতা, এবার আপনি তাদের দিকে তাকান, এরাও যেন আইন মানছে। গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, তেঁতুল তেঁতুল গাছ, লিচু গাছ, যত গাছ আপনি দেখছেন, আপনি কি জন্মের পর থেকে এখন পর্যন্ত কোনোদিন দেখেছেন আম গাছে জাম ধরেছে, কাঁঠাল গাছে আম ধরেছে? ও তো সামনে পঁচিশ সালের পরে ধরবে। হ্যাঁ, তাহলে আম গাছ, জাম গাছ, তেঁতুল গাছ, লিচু গাছ আইন মানছে যেন কার? অথচ কপাল পোড়া মানুষ আমরা, কপাল পোড়া মুসলমান আমরা আল্লাহর আইন মানতে চাই না, যদিও মানি আধা ছাড়া। আল্লাহর আইনকে মানা লাগবে পুরাপুরি না অর্ধেক? মানুষের জন্য আল্লাহ তাআলা পাঁচশোর মতো আইন দিয়েছে। কত আইন? এই পাঁচশো আইন আপনি যদি মুসলমান দাবি করেন আপনাকে মানাই লাগবে, আপনি এর বিরুদ্ধে যেতে পারবেন না। আপনি মানতে পারছেন না, এই ব্যর্থতা আপনার, কিন্তু আপনাকে মানা লাগবে। কারণ শরীয়তের পাঁচশো আইন আল্লাহ মানুষের জন্য কমপ্লিট করে দিয়েছে। এখান থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়ার কোনো অপশন নেই। কেউ যদি দাঁড়িয়ে যায় ওর ঈমান থাকবে না। কথা কি শুনতেছেন আপনারা? কত আইন? পাঁচশো আইন। কয়টা মানি আমরা? আমরা আইন মানি শুধু এই মসজিদে, বদবাকি জায়গায় আল্লাহর আইন আছে আমাদের জীবনে? আমরা তো চেষ্টাও করি না যে আল্লাহর আইন সামনে যেন প্রতিষ্ঠিত হয়। আরো আরো আমরা বিরোধিতা করছি যে বাংলাদেশে যেন কোনোভাবে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হতে না পারে। আপনি শুধু নামাজে আল্লাহর আইন খুঁজবেন, আর এখান থেকে বের হবার পরে আপনি শয়তানের আইন মানবেন। আদৌ কি যেভাবে ইসলাম মানার কথা সেভাবে ইসলাম মানা হচ্ছে? বলেন না কেন? আপনি যে মসজিদে এসে আল্লাহর আইন মানেন, জীবনের সব জায়গায় ওই আল্লাহর আইন মানার দরকার নেই? আপনি শুধু আইন মানছেন আল্লাহর ঘর মসজিদে এসে, অথচ মসজিদ থেকে বের হবার সাথে সাথে আপনি শয়তানের আইন মানছেন। প্রাণ প্রিয় বিরামপুরবাসী, আমি যে কথাই ছিলাম, পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টি যেন আইন মানছে কার? কিন্তু আমরা মানুষ যারা, আমরা বড় অকৃতজ্ঞ, নিমক হারাম, নাফরমান। আমরা দুনিয়ার সব জায়গায় আল্লাহর আইন মানতে পারছি না। আজকে আল্লাহর আইন যদি আমরা শতভাগ মানতাম, এ দেশ আর এরকম থাকতো না, এ দেশটা একটা সোনায় সোহাগা হয়ে যেত। আজকে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি একশো আশি মাইল বেগে আমাদের এই দেশে চলমান চলছে। আর যদি আল্লাহর আইন দিয়ে বিশেষ করে চোরদের বিচার এই দেশে কার্যকর করা হতো, আমার মনে হয় না আগামীর বাংলাদেশে নতুন করে কোন চোরকে খুঁজে পাওয়া যেত। আপনি সূরা মাইদার আটত্রিশ নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, চোর পুরুষ হোক আর নারী হোক, যদি ধরতে পারো, এই যে ফাকতাউ আইদিয়াহুমা, উভয়ের হাত কেটে দাও। এ বিধান যেন কার? এ পাঁচশো আইনের কথা বললাম, তার ভেতরে এটা একটা। আল্লাহ বলেন, চোর পুরুষ হোক আর নারী হোক, যদি ধরতে পারো উভয়ের হাত কেটে দাও। কত চোর আমরা দেখতে পেলাম এদেশে ধরা পড়লো। কোরআনের আইন দিয়ে যদি তাদের হাত কাটা হতো, আমার মনে হয় না নতুন করে কোন দেশে চোর খুঁজে পাওয়া যেত। মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, আইন দিয়ে আপনি পৃথিবীতে যতই চেষ্টা করেন অন্যায় অপরাধ বন্ধ করার, বন্ধ হবে না, আরো বেড়ে যাবে। এটা যদি বন্ধ করতে চান, আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠার বিকল্প নেই। আজকে জেনা, ব্যভিচার, ইভটিজিং, ধর্ষণ মহামারীর মতো বেড়ে যাচ্ছে। মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, আইন দিয়ে জেনা, ব্যভিচার, ইভটিজিং, ধর্ষণ বন্ধ হয় না, হবে না। এটা যদি আপনি বন্ধ করতে চান, আল্লাহর আইন প্রতিষ্ঠার সামনে বিকল্প আছে কি? না। সূরা নূরের দুই নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ তাআলা বলেন, ব্যভিচারী নারী আর পুরুষ, ওরা যদি ব্যভিচার করতে ধরা পড়ে, আল্লাহর রায় হচ্ছে মিয়াতা জালদা, ওদেরকে একশো করে বেত্রাঘাত করো। কে বলছেন? আল্লাহ। এটা অবিবাহিতা, অবিবাহিত নারী এবং পুরুষের ক্ষেত্রে। বিবাহিতা নারী আর পুরুষ যদি এই কাজ করতে ধরা পড়ে, শরীয়তের বিধান হচ্ছে কোমর পর্যন্ত মাটির নিচে পুঁতে ইট পাটকেল মারা চলবে ততক্ষণ ওরা মরেনি যতক্ষণ। আল্লাহর আইন দিয়ে যদি জানাকারিনী নারীর জানাকার পুরুষের বিচার এই দেশের সামনে শুরু হয়, আল্লাহর কসম আল্লাহর ঘরে বলে গেলাম, জানা ব্যভিচার, ইভটিজিং, ধর্ষণ দেশে থাকা তো দূরের কথা, যারা এগুলি করার চিন্তা ভাবনা করছে রাতের নাইট পাস পর্যন্ত থাকবে না, বন্ধ হয়ে যাবে। রাষ্ট্র পারে নাকি আমারে বলেন তো?
একটা রাষ্ট্র পারে নাকি? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে দেশটা চলছে, রাষ্ট্র পারে নাকি? আমি সে কথা বলছি। রমাদানে আপনারা দেখেছেন বাজার শিথিল, বিদ্যুৎ মনেই হচ্ছিল না যেটা বাংলাদেশ, বলেন না কেন? উত্তরবঙ্গের ভাইরা ঢাকা শহর থেকে আসতে প্রায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা দুদিন পর্যন্ত লেগে গিয়েছিল গতবারে। এবার ঈদে যারা এসেছে অনেকে বলছে সাক্ষাৎকার দিচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা লেগেছে, কোনো যানজট নেই। একটা করে টিকিট কাটতে গিয়ে আগাম টাকা দিতে হয়, টিকিটের দাম বারোশো, চার হাজার, পাঁচ হাজার, অনেকে দশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করে। আমরা দেখলাম আব্দুল জব্বার মন্ডল নামে এক ভোক্তা অধিকারের অফিসার সারা দেশটা যেন কন্ট্রোল করে ফেলেছে। আরে ভাই, রাষ্ট্র পারে নাকি? সামান্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো মানুষ যদি এই করে দেশে কয়েক মাসে দেখাতে পারে, আপনি যোগ্য মানুষকে যদি আগামীতে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে পাঠাতে পারেন, এ দেশ আর এরকম থাকবে না, দেশটা সোনায় সোহাগা হয়ে যাবে। বাংলাদেশ ছিল গোটা বিশ্বের কাছে একশো তেইশতম, কত? একশো তেইশতম অর্থনৈতিক অবস্থানে। মাত্র কয়েকটা মাসের ব্যবধানে তামাম পৃথিবীর কাছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান দাঁড়িয়ে গিয়েছে মাত্র সাতচল্লিশতম অবস্থান। বিশ্বাস করেন, এই দেশে যা আছে যদি খালি মারিং কাটিং বন্ধ হয়, যদি খালি অন্তত চুরিটা বন্ধ হয়ে যায়, এ দেশের সম্পদ যদি এই দেশে থাকে, অন্তত বিশ্বের বিভিন্ন দেশে অন্তত আমাদের বাংলাদেশ রোল মডেল হয়ে দাঁড়াবে সামনে ইনশাআল্লাহ। কিন্তু আমরা তো পারছি না, কারণ আমাদের ধান্দাই হচ্ছে মেরে খাওয়া। আমাদের ধান্দা কি? মেরে খাওয়া। না, এগুলি করা যাবে না। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন অত্র কথাগুলি বুঝবার, বাস্তব জীবনে তিনি আমলের তৌফিক দান করেন।